আজকে ফাইনাল চ্যাম্পিয়ন হয়েছে থার্টি রায়গঞ্জ বিনায়ক। শুভেচ্ছা টিমকে, রায়গঞ্জে টিম আজকে পৌঁছে গেল।
আরে খায়নি আর একটা।
বক্সে ঢুকাও, হ্যাঁ বক্সে ঢুকাও, বক্সে ঢুকাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বললাম ওই সাইডে মারবে। লাস্ট গুলি বেরোচ্ছে, গুলি।
কর্মসূচিতে উপস্থিত আছেন আজকে।
নমস্কার। প্রথমে আপনার রায়গঞ্জবাসীকে, আমি রায়গঞ্জ লোকসভাবাসীকে বিশ্বকর্মা পূজার নমস্কার ও শুভেচ্ছা জানাই। আপনারা সবাই জানেন আমাদের বিশ্ব বরেণ্য নেতা এবং ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আজকে জন্মদিন এবং গত এগারো তারিখ থেকে শুরু করে আজকে সতেরো তারিখ নরেন্দ্র কাপ রায়গঞ্জ লোকসভা ব্যাপী প্রায় তিরিশটি টিমের খেলা হলো আমাদের রায়গঞ্জ সাব ডিভিশন এবং ইসলামপুর সাব ডিভিশনে। আজকে তার চূড়ান্ত ফাইনাল খেলা হলো। সেই ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হয়েছে রায়গঞ্জ বিনায়ক দামোদর সাভারকার টিম এবং রানার্স আপ হয়েছে কালিয়াগঞ্জ শ্যামাপ্রসাদ মুখার্জি ডিজিএফসি। আমি আমার তরফ থেকে দুই টিমের যারা খেলোয়াড় রয়েছেন, কার্যকর্তা রয়েছেন, সবাইকে আমি শুভেচ্ছা জানাই এবং আগামী দিনে আমাদের লক্ষ্য থাকবে আমাদের বাঙালির প্রিয় খেলা যে ফুটবল, সেই ফুটবল খেলায় আমাদের জেলাকে আরও এগিয়ে নিয়ে যেতে। এবং আমি এখান থেকেই ঘোষণা করছি আগামীতে এই জেলাব্যাপী এমপি কাপও হবে। আমি সর্বস্তরের যারা এখানে খেলোয়াড় বা কার্যকর্তা রয়েছেন বা ক্রীড়াপ্রেমী মানুষ রয়েছেন, আমি সবাইকে বলবো আসুন আমরা সবাই মিলে আমাদের যে লক্ষ্য, আমাদের পশ্চিমবাংলার বিশেষ করে আমাদের বাংলা বাঙালির যে লক্ষ্য সেই ফুটবল, সেটাকে এগিয়ে নিয়ে যাব। তার সাথে আমি সবাইকেই বলবো আজকে মোদিজির জন্মদিনে ওনাকে আশীর্বাদ করুন। এক ভারত শ্রেষ্ঠ ভারত, সেই লক্ষ্যে আমাদের প্রধানমন্ত্রী যেভাবে এগিয়ে যাচ্ছেন উনার সুস্থতা কামনা করি এবং আপাময় জনসাধারণের কাছে আমি অনুরোধ করবো মোদিজিকে আশীর্বাদ করুন, আমাদের সেই স্বপ্ন যেন সফল হয়।
ফ্রান্সিস মুর্মু, সঞ্জয় সোরেন, বুধু সোরেন, সকলের কাছে একটু জোরে হাততালি চাই। Sanjay Soren, team captain, keeper Suman Modak, Subrata Sarkar প্রস্তুত থাকবে। রাজ স্বপন চোরে প্রস্তুত থাকবে। স্বপন চোরে, পরবর্তীতে ডেকে নিচ্ছে সিমন চোরে। হয়েছে, একবার জোরে হাততালি চাই তাদের জন্য, প্রত্যেকটা প্লেয়ার্সদের জন্য, টিম ম্যানেজার যারা রয়েছেন, কোচ রয়েছেন, ক্যাপ্টেন, গোলকিপার, সকলের জন্য একটু জোরে হাততালি চাই। এই ট্রফিটা লেখা থাকবে নাম নরেন্দ্র কাপ। ট্রফির পাশে দল, একবার জোরে হাততালি চাই। রায়গঞ্জ বিনায়ক দামোদর সাবলকার টিম।
Raiganj hip hip, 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 Raiganj hip.
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, আমাদের রয়েছে অরিজিৎ ঘোষ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মঞ্চে সুশীল সরকার মহাশয়। আমরা স্মারক সম্মান দেব। আমি স্মারক সম্মান দেওয়ার জন্য সম্মানীয় শ্যামল দে মহাশয়কে, পারমিতা তলা মহাশয়াকে আমরা স্মারক সম্মান প্রদান করব, প্রদান করবে। সকলের কাছে একটু জোরে হাততালি চাইছি। কুন্তল চক্রবর্তী মহাশয়, সকলের কাছে একটু জোরে হাততালি চাইছি।
আধা ঘন্টা, আধা ঘন্টা পর।
আমাদের আরো একজন রেফারি পরিমল দেব জন্য একটু জোরে হাততালি চেয়ে নিচ্ছি। অরিজিৎ ঘোষ মহাশয় তুলে দিচ্ছেন ম্যান অফ the সিরিজের এই ট্রফি রাজু হেমব্রমের হাতে, কালিয়াগঞ্জ ডিজি এফসি টিম থেকে। একটু জোরে হাততালি চাই।